বিশেষ কিছু প্যারামিটার যেটা কিন্তু দেখে কিন্তু বুঝে নেওয়া যাবে যে বেবি ঠিকঠাক পজিশনে থাকে, নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু বিশেষ যে জিনিসটি যেটা কিন্তু অনেক মায়েরাই দেখার চেষ্টা করেন।
এই পজিটিভ 140-র উপরে দেখে কিন্তু আমি আন্দাজ করতে পেরেছিলাম যে আমার কিন্তু বেবি বয়। pregnancy জার্নির এই 9 নম্বর মাসটি সাধারণত প্রত্যেকটি গর্ভবতী মহিলা বা মেয়েদের ক্ষেত্রে বলতে পারো একটি গুরুত্বপূর্ণ সময়। হ্যাঁ, এই সময় কিন্তু প্রত্যেকটি গর্ভবতী মহিলার কিন্তু কিউরিওসিটি লেভেল বলতে পারো সবচেয়ে হাই হয়ে যায় সাধারণত সেই সময় যখন কিন্তু আলট্রাসোনোগ্রাফি করতে যাওয়া হয়। সাধারণত এই আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটি হাতে আসতে না আসতে কিন্তু একটাই মনের মধ্যে কিউরিওসিটি থাকে যে আসলে কী দেখে কিভাবে বুঝতে পারবো যে আসলে বেবি ঠিকঠাক আছে কি না, ঠিক পজিশনে আছে কি না, বেবি গ্রোথ ঠিকঠাকভাবে হয়েছে কি না, বেবির ওয়েট ঠিকঠাক আছে কি না, বেবি হার্ট রেট ঠিকঠাক আছে কি না এবং বেবি ঠিক সময়ে হবে কি না কীভাবে বুঝতে পারবো। এবং সঙ্গে কিন্তু সোনোগ্রাফি কোথায় XX বা XY লেখা থাকে, যেটা দেখে কিন্তু অতি সহজেই বুঝতে পারবো যে বেবি বয় হবে না বেবি গার্ল হবে। সঙ্গে আমার pregnancy তে বিশেষত ডেলিভারির আগে এই কি দেখে বুঝতে পেরেছিলাম যে আমার কিন্তু ছেলে সন্তান হবে, এটা কনফার্ম হয়ে গেছিলাম। তো সমস্তটা কিন্তু নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী শেয়ার করার চেষ্টা করব। তার জন্য কিন্তু আমি নিজস্ব যে 9 মান্থের আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটি রয়েছে সেটা কিন্তু নিয়ে বসে পড়েছি, ওয়ান বাই ওয়ান শেয়ার করার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি কিন্তু প্রচুর মানে হেল্পফুল হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। বিশেষত pregnancy 9 নম্বর মাসে পা দিতে না দিতেই ডাক্তারবাবুরা কিন্তু একটা আলট্রাসোনোগ্রাফি করতে বলেন। এটি আলট্রাসোনোগ্রাফিটি করার একটাই কারণ হলো, সেটা হলো যে বেবির ঠিকঠাকভাবে গ্রোথ হয়েছে কিনা, বেবির ওয়েট ঠিকঠাক আছে কিনা, আরও কি কোনো খামতি আছে কিনা, বেবির অ্যামনিওটিক ফ্লুইড ঠিকঠাক আছে কিনা, বেবির FHR বা বেবির হার্ট রেট ঠিকঠাক আছে কিনা, বেবির পজিশন ঠিকঠাক আছে কিনা, বেবি নর্মাল না বেবি সিজার করে নিতে হবে বা সময়ের আগে করতে হবে না ঠিক সময়ে করলেই হবে, সমস্ত কিন্তু ডিটেলসলিভাবে জানতে পারবে। এবং বিশেষত আমার pregnancy তে কী কী হয়েছিল সমস্তটা নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী শেয়ার করব। তার আগে বলে দিই যে আমার আপনাদের সাথে অনেক ভিডিওতেই শেয়ার করেছি যে আমার কিন্তু 1 বছরের একটি ছেলে সন্তান রয়েছে এবং ছেলে সন্তান পেটে থাকাকালীন কিন্তু যে 9 মান্থে যে আলট্রাসোনোগ্রাফি করা হয়েছিল সেটা কিন্তু আপনাদের সাথে ওয়ান বাই ওয়ান ডিটেলসভাবে আগে শেয়ার করি, তারপরে কিন্তু শেয়ার করবো যে বিশেষত আমার pregnancy র সময় ডেলিভারির আগে কি হয়েছিল, যেটা দেখে কিন্তু আমি কনফার্ম হয়ে গেছিলাম যে আমার কিন্তু ছেলে সন্তান হবে। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু নিজস্ব যে 9 মান্থের যে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট আছে সঙ্গে কিন্তু স্ক্যানিং যেটি আছে সেটি কিন্তু নিয়ে বসে পড়েছি এবং ওয়ান বাই ওয়ান আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, যেটা কিন্তু আপনারা কিন্তু দেখেই বাড়িতে কিন্তু অবশ্যই বুঝে নিতে পারবেন। বিশেষ কিছু প্যারামিটার যেটা কিন্তু দেখে কিন্তু বুঝে নেওয়া যাবে যে বেবি ঠিকঠাক আছে কিনা, বেবি ঠিক সময়ে হবে কিনা এবং বেবি নর্মাল হবে না c-section হবে। তো চলুন প্রথমেই আপনাদের একটাই কথা বলবো যে যে কোনো রিপোর্ট দেখার আগে প্রথমেই যেটা দেখতে হবে সেটা হলো যে নাম, রিপোর্টে নিজের নাম আছে কিনা এবং নিজের রিপোর্টটি আছে কিনা। তো অবশ্যই আমার নাম পঞ্চমী সাহা, আপনারা জানেন। তো আমার কিন্তু এই যে পঞ্চমী সাহা আমার নিজস্ব রিপোর্ট এবং এটি করা হয়েছিল আমার সাধারণত 9 নম্বর মাসে, এই 6 নম্বর মাসে আলট্রাসোনোগ্রাফিটি করা হয়েছে এবং বেবি হয়েছিল 7 নম্বর মাসে। তো সাধারণত বুঝতে পারছো 9 নম্বর মাসে আমার আলট্রাসোনোগ্রাফি। তো চলো ওয়ান বাই ওয়ান তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি এবং কি দেখে বুঝতে পেরেছিলাম কিন্তু আমার বেবি বয় হবে সেটাও কিন্তু শেয়ার করব। তো দেখতে পাচ্ছ প্রথমেই আগে যে সিঙ্গেল ফিটাস, এটা কিন্তু সিঙ্গেল ফিটাস আছে কিনা অবশ্যই এটা কিন্তু প্রথম যে আলট্রাসোনোগ্রাফিটি থাকে সেখানে কিন্তু বেশি দেখা হয়। এবং সিঙ্গেল মানে একটা বেবি আছে এবং এটি কিন্তু cephalic position on real timing scanning, মানে যখন স্ক্যানিংটি করা হচ্ছিল, আলট্রাসোনোগ্রাফিটি করা হচ্ছিল তখন কিন্তু সেফালিক পজিশন রয়েছে। তো আপনাদের বলে দিই যে এই সেফালিক পজিশনটি হলো বেবি পজিশনের কিন্তু সবচেয়ে নর্মাল পজিশন, মানে এই পজিশনে থাকলে কিন্তু বেবি নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু সবচেয়ে বেশি থাকে। তাছাড়া কিন্তু বেবি যদি ব্রিচ পজিশনে থাকে বা কোট যদি ঝুলিয়ে নেই গলায়, এইরকম ধরনের কোনো যদি সমস্যা থাকে তাহলে কিন্তু c-section হওয়ার চান্সটা সবচেয়ে বেশি থাকে এবং ইমিডিয়েটলি হওয়ার চান্স থাকে। তো এইরকম অবশ্যই এটা দেখে কিন্তু বুঝে নেবে তোমরা। যদি সেফালিক পজিশনে থাকে তাহলে কিন্তু অবশ্যই বেবির মাথা নিচে থাকে এবং পা উপরে থাকে তাহলে কিন্তু অতি সহজে বা বেবিরা কিন্তু যোনিপথ দিয়ে বাইরে বেরোতে পারে। তো এটা কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার একটি পজিশান। তো তারপরে যেটা হলো বেবির কার্ডিয়াক অ্যাক্টিভিটি প্রেজেন্ট, মানে বেবি যে হার্ট রয়েছে সেটা কিন্তু অ্যাক্টিভ আছে, মানে ওয়ার্ক করছে, কাজ সেটা কিন্তু পাম্প করছে এবং 1 মিনিটে বেবি কতটা হার্ট রেট FHR মানে ফিটাল হার্ট রেট, বেবির ফিটাল হার্ট রেট যেটা জানার জন্য কিন্তু সবাই উদ্বিগ্ন হয়ে পড়ে। সাধারণত 9 নম্বর মাসে সাধারণত আমার বেবি বয়ের ক্ষেত্রে যে FHR ছিল সেটা তো 152 BPM, যেটা আপনাদের অনেক ভিডিওতেই শেয়ার করেছি। এবং এখানেও বলে দিই যে pregnancy তে আমার সম্পূর্ণ যে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটি ছিল সেটা কিন্তু 150-র উপরেই কিন্তু আমার FHR এসেছে, যেটা কিন্তু আগের ভিডিওতে বেবি সিমটমস হিসেবে বেবি বইয়ের ক্ষেত্রে আরও যে সিমটমসগুলো সেগুলো ছিল আমার ক্ষেত্রে সেগুলো কিন্তু শেয়ার করেছি, তোমরা পারলে ভিজিট করে নিতে পারো আমার বেবি বইয়ের ক্ষেত্রে কী কী সিমটমস ছিল। তারপরে এখানে ফিটাল প্যারামিটার্স, বেবির BPD, বাইপ্যারেন্টাল ডায়ামিটার, এগুলো কিন্তু সাধারণত দেওয়া থাকে। বেবির মাথার পরিধি, অ্যাবডোমিনাল মানে পেটের পরিধি, ফেসের পরিধি, ফেসের লেন্থ, সমস্ত হেড পরিধি, হেড সার্কামফারেন্সেস মানে মাথার পরিধি ঠিকঠাক আছে কিনা, মুখের পরিধি ঠিকঠাক আছে কিনা, মুখের সাইজ ঠিকঠাক আছে কিনা, সমস্তটা কিন্তু এখানে দেওয়া থাকে। তো এটা কিন্তু ডাক্তারবাবুরা নর্মাল হিসাবে এটা কিন্তু বুঝে নেন এই সময় এত সপ্তাহে কিন্তু বেবি এই নর্মাল থাকলে পরে, এগুলো থাকলে পরে কিন্তু নর্মাল। তারপরে যে ফিটাল ওয়েট, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বেবি এই সময় ঠিকঠাকভাবে গ্রোথ হয়েছে কি না, বেবি ঠিকঠাক ওয়েট হয়েছে কি না। সাধারণত বেবি ওয়েট আপনাদের সাথে জানিয়ে দিই যে সাধারণত বেবি কিন্তু 250 থেকে 350-র মধ্যে হলে কিন্তু বেবি নর্মাল ডেলিভারি হওয়ার চান্সটা সবচেয়ে বেশি থাকে। 250 থেকে 350-র মধ্যে হলে কিন্তু বেবি নর্মাল ডেলিভারি হয়। তো সাধারণত তোমরা দেখতে পাচ্ছ আমার 9 মান্থে মানে বেবি গ্রোথ হওয়ার আরেকটু সময় আছেই। তো এই সময় যে আলট্রাসোনোগ্রাফিটি করা হয়েছিল এবং এই সময় বেবি সাধারণত 250-র বেশি সামথিং হয়েছে। তো 250 সামথিং মানে অ্যাপ্রক্সিমেটলি মানে বেবি কিন্তু ঠিক গ্রোথ হয়ে গেছে। এবার যেটা প্লাসেন্টা পজিশান, বেবি বয়ের ক্ষেত্রে সাধারণত তোমরা তো জানোই যে বেবি যদি অ্যান্টেরিয়ার থাকে তাহলে কিন্তু বেবি বয় হয়। এটা কিন্তু সায়েন্টিফিক কোনো রিজন নেই, এটা সাধারণত ধরা হয় যে অ্যান্টেরিয়ার থাকলে পরে বেবি বয় হয় এবং পোস্টেরিয়র থাকলে বেবি গার্ল হয়। সাধারণত মেয়েরা নাকি পিঠের দিকে থাকে এবং ছেলেরা নাকি সামনের দিকে থাকে। তো সাধারণত আমার কিন্তু বেবি কিন্তু সামনের দিকেই থাকতো এবং পেটের নিচের দিকে থাকতো, যেটা কিন্তু আমি সিমটমসে অনেক কিছু শেয়ার করেছি। তোমরা পারলে একবার ভিজিট করে নিতে পারো, অবশ্যই তোমাদের অনেক কিছু জানা যাবে, অনেক হেল্পফুল হবে। তো দেখতে পাচ্ছ প্লাসেন্টা কিন্তু অ্যান্টেরিয়র বডি ছিল, সামনের দিকে প্লাসেন্টা রয়েছে এবং গ্রেড 2 এবং 3 ম্যাচুরিটি, মানে এটা কিন্তু ম্যাচুরিটিটা হয়ে গেছে, 2 থেকে 3-তে চলে গেছে, মানে ঠিকঠাকভাবে ম্যাচুরিটি কিন্তু হয়েছে। অবশ্যই এগুলো কিন্তু তোমরা দেখো। তারপরে এই যে লিকুয়ার ভলিউম অ্যাপিয়ার্স এডুকেট, এটা লিকুয়ার ভলিউম অ্যাপিয়ার্স এডুকেট মানে হলো যে বেবি যেখানে ভাসছে, মানে অ্যামনিওটিক যে ফ্লুইডটি রয়েছে সেটা কিন্তু এডুকেট পরিমাণে, মানে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো এটা কিন্তু অবশ্যই দেখবে, যদি বেবির কিন্তু জল যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু বেবি ঠিকঠাকভাবে মুভমেন্ট করতে পারবে না এবং সেখানেই কিন্তু নিঃশ্বাসের অভাবে, নড়াচড়ার অভাবে কিন্তু বেবি কিন্তু সেখানেই কোনো রকম দুর্ঘটনা বা ঘটতে পারে বা কোনো রকমের ত্রুটি হতে পারে। তো অবশ্যই কিন্তু এগুলো দেখতে পারো। এগুলোর জন্য, এই জলের অভাবের জন্য কিন্তু অবশ্যই বেবির ডেলিভারিটা c-section হয় এবং অতি তাড়াতাড়ি করে নিতে হয়। এই আলট্রাসাউন্ড রিপোর্ট থেকে কিন্তু অবশ্যই জানা যায়। তাহলে কিন্তু বেবি যখন হবে তখন 9 নম্বর মাসে কিন্তু এই আলট্রাসোনোগ্রাফিটি করা অতি প্রয়োজনীয় কিন্তু প্রত্যেকটি pregnancy মাদারের ক্ষেত্রে। তারপরে যেটা প্রচুর পরিমাণে ইম্পর্টেন্ট সেটা হলো যে কোনো রিপোর্টের ইমপ্রেশন, যেটা কিন্তু প্রত্যেক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা হলো ইমপ্রেশন মানে সারসংক্ষেপ, মানে এই যে রিপোর্টটি এসেছে সেটি ঠিকঠাক আছে কি না, যদি তোমরা এটাও যদি পড়তে নাও পারো তাহলে কিন্তু অবশ্যই এটি কিন্তু কারো দ্বারা জানতেই হবে বা নিজেরাই কিন্তু অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে জেনে নিও যে এভাবে যদি থাকে তাহলে কিন্তু নর্মাল, আর এর থেকে কিছু যদি আলাদা থাকে তাহলে কিন্তু অবশ্যই অ্যাবনর্মাল আছে এবং অতি সহজে কিন্তু বেবি ডেলিভারি করতে হবে, তাতে আবার সি সেকশনও হতে পারে। তো কী কী সমস্যা হয় সাধারণত, যদি সিঙ্গেল রয়েছে আপনাদের শেয়ার করলাম, সিঙ্গেল ফিটাস এবং ভিয়েবল, এটা কিন্তু নড়াচড়া করছে, নিচের দিকে ইন্ট্রাইউটেরাইন ফিটাস মানে নিচের দিকে প্রায় চলে এসেছে। তো এদিকে দেখতে পাচ্ছ মানে বেবি নিচের দিকে আছে, সেফালিক পজিশনে আছে, মানে মাথাটা নিচের দিকে। সাধারণত বেবি যোনিপথের দিকে মাথাটা থাকলে এই কিন্তু নর্মাল পজিশন হয়। তো সেফালিক পজিশনটি হলো যোনিপথের দিকে মাথাটা থাকবে এবং পাটি থাকবে বুকের দিকে। তো এই পজিশনটা কিন্তু নর্মাল এবং এই সময় এই পজিশনে কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার চান্সটি 100% থাকে। তো এই সময় কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু 35 weeks 4 days 2 week gestation। তো এই যে এতটা দিন হয়েছে বেবির কিন্তু এতটা উইকস হয়ে গেছে। তো তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো আমার কিন্তু এই আলট্রাসোনোগ্রাফিতে যেটা কিন্তু 9 নম্বর মাসে হয়েছিল এবং এই সময় কিন্তু যে হার্ট রেট ছিল, যে প্লাসেন্টা ছিল বেবি বয়ের ক্ষেত্রে সাধারণত এবং তারপরে যে পজিশন ছিল সেটা কিন্তু একদম নর্মাল, এই রকম থাকলে কিন্তু বেবি নর্মাল পজিশনে হওয়ার চান্সটা সবচেয়ে বেশি থাকবে। এছাড়াও যে অ্যাবনর্মাল পজিশনগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের অবশ্যই শেয়ার করলাম। এবং বেবি ফিটাল ওয়েট যেটা, সেটা কিন্তু এতটা যদি থাকে তাহলে কিন্তু নর্মাল বেবি হয়, তাহলে যদি এর চেয়ে বেশি বা এর চেয়ে যদি কম হয় তাহলে কিন্তু অ্যাবনর্মাল হওয়ার মানে বেবি কিন্তু গ্রোথ ঠিকঠাকভাবে হয়নি। আরও কিছু ডাক্তার কিন্তু তখন কিন্তু ডাক্তারবাবুরা কিন্তু সাজেস্ট করেন যে কোনো রকম মাল্টিভাইটামিন খাওয়ার জন্য, পুষ্টি জাতীয় খাবার খাওয়ার জন্য ঠিকঠাকভাবে অবশ্যই সাজেস্ট করেন। তো এই রিপোর্টটি থেকে কিন্তু অতি সহজে বোঝা যায়। তারপরে যেটা আপনাদের সাথে শেয়ার করবো এটি হলো স্ক্যানিং রিপোর্ট, যেটি কিন্তু ডাক্তারবাবুরাই বেশি দেখে থাকেন। তবে আপনাদের বিশেষ কিছু জিনিস জানাবো, যেটা হলো যে এখানে কিন্তু বিশেষ যে জিনিসটি যেটা কিন্তু অনেক মায়েরাই দেখার চেষ্টা করেন এবং দেখার চেষ্টা করেন যে কোথাও এফ বা ওয়াই লেখা আছে কিনা। তো অবশ্যই বিশেষত আপনাদের সাথে শেয়ার করি যে যে কোনো আলট্রাসোনোগ্রাফি হয় তাহলে কিন্তু সেখানে একটা পোস্টার অবশ্যই লেখা থাকে, সেটা হলো যে বেবি লিঙ্গ নির্ধারণ বা ভ্রূণের কোনো লিঙ্গ নির্ধারণ হয় না। তো এটা সাধারণত তোমরা বুঝতে পারছো যে ইন্ডিয়াতে বিশেষত এই লিঙ্গ নির্ধারণ প্রসেসটি সম্ভব নয় বা আইনি মতে কিন্তু এটি কোনো মতেই দেওয়া হয় না। তো সাধারণত কিন্তু ইন্ডিয়া ছাড়া বিশেষ যে ফরেন কান্ট্রিগুলো রয়েছে সেখানে কিন্তু লিঙ্গ নির্ধারণ করা হয় এবং সেখানে ক্ষেত্রে কিন্তু বেবির যে লিঙ্গটা দেওয়া থাকে, সাধারণত আমার যে অনেক বন্ধু রয়েছে তাদের ক্ষেত্রে XY বা XX লেখা রয়েছে। তো তাদের ক্ষেত্রে যে লিঙ্গটি লেখা রয়েছে মানে জেন্ডার যে লেখা রয়েছে XX মানে বেবি গার্ল এবং XY মানে বেবি বয়। তো এই XX এবং XY শব্দটি সাধারণত বেবির এই পজিশানে লেখা থাকে, এই পজিশানে। তো তোমরা অতি সহজে এই পজিশানে যদি কোনো XX বা XY লেখা থাকে তাহলে কিন্তু বুঝতে পারবে। কিন্তু এই সাধারণত ইন্ডিয়াতে এই ধরনের কোনো রকম নিয়ম নেই এবং কেউ ফ্রিলিভাবে তোমাকে কিন্তু অতি সহজে জানাতে পারবে না, কারণ এর জন্য কিন্তু যদি জানতে পারে তাহলে কিন্তু এটি কিন্তু লিগালি মতে বারণ রয়েছে এবং এটি যদি কোনো রকম জানা যায় তাহলে কিন্তু তাকে 50,000 টাকা বা 60,000 60,000 কিন্তু ক্ষতি দিতে হবে। তো অবশ্যই এটা কিন্তু কেউ চাইবে না। তো চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক, তারপরে আপনাদের সাথে শেয়ার করি যে ডেলিভারির সময় আমার বিশেষ কোনটি কী ঘটেছিল যেটা কিন্তু দেখে আমি বুঝতে পেরেছিলাম যে আমার বেবি বয় হবে। তো চলুন।
তো ফ্রেন্ডস, তোমরা তো দেখতেই পেলে যে আমার 9 মান্থের যে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটি ছিল সাধারণত কেমন ছিল, বিশেষত ছেলে সন্তানের ক্ষেত্রে। তো যেগুলো দেখে কিন্তু আমি অত সহজে বুঝতে পেরেছিলাম যে আমার কিন্তু সব কিছু নর্মাল আছে এবং বেবি কিন্তু এবং ঠিক সময়ে কিন্তু বেবি হবে এবং বেবির কিন্তু কোনো রকম ঘাটতি নেই। তো অতি সহজে বুঝতে পেরেছিলাম, যেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এবং এছাড়াও আমার pregnancy ডেলিভারির সময় যেটা কিন্তু আমার 10 নম্বর মাসে যখন কিন্তু আমার ডেলিভারি হতে হয় তখন কিন্তু আমাকে ওটিতে নিয়ে যাওয়া হবে। ঠিক তার আগে কিন্তু প্রত্যেকটা গর্ভবতী মহিলাকে বেবি ঠিকঠাক আছে কিনা, বেবি নড়াচড়া বোঝা যাচ্ছে কিনা সেটা কিন্তু বোঝানোর জন্য ডাক্তারবাবুরা কিন্তু একটা ডপলারিং করেন, বেবির হার্ট রেট আছে কিনা এগুলো কিন্তু জানার জন্য, বা কোনো রকম ঘাটতি তো নেই। তো তখন কিন্তু বেবির ডপলারিং করতে গিয়ে সাধারণত যে বেবির FHR যেটা এসেছিলো সেটা এসেছিলো সাধারণত 158 BPM। এই 158 যেটা তোমাদের সাথে আগেও শেয়ার করলাম যে আমার কিন্তু পুরো pregnancy তে এই FHR সাধারণত 150-র উপরে থেকেছে। মানে অনেকেই বলে যে 140 যদি নিচে থাকে তাহলে কিন্তু বেবি বয় হয় এবং 140 যদি উপরে থাকে তাহলে বেবি গার্ল হয়। কিন্তু বিশেষত আমার ক্ষেত্রে যেটা ঘটেছে সেটা হলো যে 140 সবসময় উপরে থেকেছে পুরো pregnancy তে এবং এই 140-র উপরে দেখে কিন্তু আমি কিছুটা আন্দাজ করতে পেরেছিলাম যে আমার কিন্তু বেবি বয় হবে। এটার কারণ হলো, কারণ আমার চারপাশে যে দিদিরা আছে তাদেরও কিন্তু আমি আলট্রাসোনোগ্রাফি দেখেছিলাম এবং তাদের ক্ষেত্রে একটা জিনিস যেটা হয়েছিল সেটা হলো যে তাদের ক্ষেত্রে কম FHR-এ কিন্তু তাদের বেবি গার্ল হয়েছে। তো আর অনেকজনের ক্ষেত্রে যাদের হচ্ছে যে FHR বেশিতে বেবি বয় হয়েছে, এটা কিন্তু আমি দেখে যেটা আন্দাজ করতে পেরেছিলাম। যদিও বা এটা কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই এবং এটা কিন্তু কোনো মতে ধরা হয় না, যেহেতু বেবির FHR কখনো বেশিও হতে পারে আবার কমও হতে পারে, এটা কখনো ধরা হয় না। তো সাধারণত এটা আন্দাজ করতে পেরেছিলাম বা অনুমান করতে পেরেছিলাম যে আমার কিন্তু বেবি বয় হতে পারে। সাধারণত যখন ডেলিভারি হয় এবং বেবি যখন উপরে উঠানো হয় তো এটা কিন্তু স্পেশাল মোমেন্ট প্রত্যেকটা মাদের ক্ষেত্রে বলি। তো সাধারণত এই সময় যখন বেবি উপরে উঠানো হয় তখন কিন্তু আমি পুরোপুরিভাবে দেখতে পেয়েছিলাম যে এটা কিন্তু বেবি বয়। তো তখন সিওরিটি হয়ে গেছিলাম, তখন কিন্তু এটা দেখেই আমি সিওরিটি হয়ে গেছিলাম যে আসলে কিন্তু ডেলিভারির আগে যদি FHR high থাকে তাহলে কিন্তু বেবি বয় হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। বাদে এটা কিন্তু কার কার সাথে মিলে গেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকের ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বাদে আমার চ্যানেলে কিন্তু pregnancy রিলেটেড অনেক রকম ভিডিও শেয়ার করা আছে, তোমরা পারলে ভিজিট করতে পারো এবং যদি কোনো রকম কোয়ারিজ থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। চলো টাটা, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।